নির্বাচন ছিল ম্যানেজড ইলেকশন, তার আরেকটি প্রমাণ হলো ব্রিগেডিয়ার বারী সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় দেয়া দীর্ঘ সাক্ষাৎকার। তিনি তার সাক্ষাৎকারে বিস্তারিতভাবে বর্ণনা করেছেন ওয়ান ইলেভেন এর বিভীষিকাময় দিনগুলোর ওই সময়ে সংসদ ভবন এলাকায় স্থাপিত সাব জেলে কিভাবে মেজর জেনারেল আমিন ও ডক্টর গওহর রেজভী সমঝোতার জন্য নীরবে পতিত প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে সাক্ষাৎ করতেন। প্রণব মুখার্জির বই এবং ব্রিগেডিয়ার অবসরপ্রাপ্ত বারীর সোশ্যাল মিডিয়ায় দেয়া দীর্ঘ সাক্ষাৎকার এবং সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার স্বীকারোক্তিমূলক এভিডেন্সই হচ্ছে সমর্থন সমর্থনমূলক প্রমাণ, করোবোরেটিভ এভিডেন্স। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, তত্ত্বাবধায়ক অন্তর্বর্তীকালীন সরকারের উচিত অবিলম্বে সংবিধান সম্পর্কে তারা কি করতে যাচ্ছেন তা জাতিকে সবিস্তারিত জানানো, সবিস্তারিতভাবে জানানো। সফল গণ অভ্যুত্থান থেকে ম্যান্ডেটপ্রাপ্ত অন্তর্বর্তীকালীন সরকার সংবিধান নিয়ে যাই করবে, জনগণ তাদেরকে ওভারওয়েলমিং সাপোর্ট দেবে। অযথা দেরি করা ঠিক হবে না। দেরি করলে গণ অভ্যুত্থান থেকে সৃষ্ট মোমেন্টাম আস্তে আস্তে হ্রাস পাবে। জাতি সংবিধান নিয়ে অনেকটা দুরাশার মধ্যে আছে। এই দুয়াশাই সৃষ্টি করে গুজব, কানকথা ও উৎকণ্ঠা। যে যাই বলুন, পরবর্তীত পরিবর্তিত পরিস্থিতিতে রাষ্ট্রকে মেরামত ও দেশকে অবারিত সম্ভাবনার দিকে নিয়ে যাওয়ার জন্য আমাদের দরকার নতুন, যুগোপযোগী, আধুনিক এবং গতিশীল সংবিধান। ধন্যবাদ।
কারো কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
আপনাদের প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারেন, আমি চেষ্টা করবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য।
আচ্ছা, একটা বিষয়, আচ্ছা, একটা হচ্ছে যে আপনারা আধুনিক এবং গতিশীল সংবিধান বলতে কি বোঝাতে চাচ্ছেন, একটু যদি ক্লিয়ার করেন বিষয়টা। আপনাদের আপনাদের ফর্মুলাটা কি?
দেখেন, আমরা মনে করি যে বাংলাদেশের সামনে একটা অবাধ সম্ভাবনাময় সুযোগ আসছে এবং আসবে। এখন সংবিধান তো হচ্ছে একটা সর্বোচ্চ আইনের লিখিত একটা দলিল, দেশ কিভাবে চলবে, এবং সময়ের সাথে সাথে অনেক কিছু চেঞ্জ হয়। যে সংবিধান বাহাত্তর সালে রচিত হয়েছিল, অবস্থা, সময়, যুগ অনেক কিছু পাল্টিয়েছে। সুতরাং আমরা মনে করি আধুনিক, এখন হচ্ছে গ্লোবাল ভিলেজের সময়, তো আধুনিক বিশ্বে সময়ের সাথে অবাধ সম্ভাবনাময় দিকটাকে সামনে রেখে জনগণের মৌলিক অধিকার সংরক্ষণ করে একটা সুন্দর যুগোপযোগী সংবিধান রচনা করা। আমরা বর্তমান সরকারকে আমাদের পক্ষ থেকে, আমাদের অবস্থান থেকে সর্বোচ্চ সহযোগিতার আশ্বাস দিচ্ছি এবং আমরা সহযোগিতা করতে চাই। দেশ আপনার আমার সবার, এবং আমরা মনে করি কালেকটিভলি, ইউনাইটেডলি যদি আমরা দেশের জন্য কাজ করি, দেশ অবশ্যই একটা সুন্দর, গতিশীল, আধুনিক সংবিধান পাবে।
আপনারা প্রথমত বলেছেন যে শাহদীন মালিকের নেতৃত্বে।
যে কমিশন গঠন হয়েছে সেটিকে ইতিবাচকভাবে দেখছেন। দ্বিতীয় অপশন লিখেছেন পঞ্চাশ থেকে ষাট জন বিশেষজ্ঞকে নিয়ে সংবিধান প্রণয়ন কমিটি গঠন হতে পারে। তাহলে কি স্বাধীন মালিকের নেতৃত্বে কি পঞ্চাশ ষাট জন দিবেন, নাকি আপনারা পঞ্চাশ জন সুপারিশ করবেন? সেই পঞ্চাশ জন কারা হবে, কোনো স্পষ্ট নীতিমালা নির্দেশনা আপনাদের পক্ষ থেকে আছে কিনা?
আচ্ছা, আমরা কিন্তু প্রথম অপশনে বলি নাই ডক্টর স্বাধীন মালিক সাহেবের কথা। আমরা প্রথম অপশনের আগে বলেছি যে গতকালকে সরকার ঘোষণা করেছেন ডক্টর স্বাধীন মালিকের নেতৃত্বে একটা কমিশন গঠন করা হয়েছে, এটাকে আমরা সাধুবাদ জানিয়েছি এবং আমরা মনে করি একটা পজিটিভ উদ্যোগ। কিন্তু আমরা স্পষ্টভাবে তিনটা অপশন দিয়েছি যে কোন অপশনে কিভাবে হবে আমরা বলেছি আমাদের বক্তব্যে, এবং আমরা মনে করি প্রথম এবং দ্বিতীয় অপশনটা হবে জাতির জন্য সবচেয়ে ভালো। কিন্তু কমিশনটা গঠন করা হয়েছে একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, এখন পর্যন্ত আমরা জানি না তাদের টার্মস অফ রেফারেন্স কি হবে, সদস্যরা কে থাকবেন, তারা কতটুকু যেতে পারবেন। তো এগুলো সবগুলো না জেনে তো আসলে কমেন্ট করাটা কঠিন। তবে আমরা মনে করি সরকার যে সিদ্ধান্ত নিয়েছেন কমিশন গঠন করার জন্য, এটা একটা ইতিবাচক দিক।